নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সম্মানিত জেলা প্রশাসকের মাধ্যমে আজকের এই সমাবেশের মাধ্যমে জেলা প্রশাসকের মাধ্যমে ইন্টারিম গভর্নমেন্টকে জানাতে চাই, এই পাঁচ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষকে সঙ্গে নিয়ে বাংলাদেশের মানুষের সাথে মানিকগঞ্জের মানুষ ঐক্যবদ্ধভাবে আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফেরব না ইনশাআল্লাহ।
একটা বিষয় নিয়ে কথা বলবো, পিআর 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 নাকি আমাদের এক একদল লোক তারা পিআর বোঝে না। পিআর, প্রিয় ভাইরা, পিআর বুঝিতেই হইবে। যদি আপনারা আমরা আমরা যদি পিআর না বুঝি তাহলে ভোট কেন্দ্রে যায় দেখবো আমার ভোটটা হয়ে গেছে। আমরা যদি পিআর না বুঝি তাহলে ভোট কেন্দ্রে যায় দেখবো যে দিনের ভোট রাতে হয়ে গেছে। আমরা যদি পেয়ার না বুঝি তাহলে দেখা যাবে যে ভোটের দিন ভোট বাক্স চুরি হয়ে গেছে। অতএব পেয়ার কিছুই না, খুব সহজ কথা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, তার মানে হলো আনুপাতিক প্রতিনিধিত্ব। আরো সহজ করে বলতে গেলে বিশ পার্সেন্ট যদি আপনি ভোট পান তাহলে বিশ পার্সেন্ট সিট পাবেন। এই হলো কথা, খুব সহজ।
আমি জাতির উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই, আপনারা সকলে বলেন, বিয়ে আগে না সন্তান আগে? বিয়ের আগে যদি সন্তান হয়, সেই সন্তানকে কি সন্তান বলা হয়? অবৈধ সন্তান। আমরা জুলাই সনদ যদি আমরা কবুল না করি, আপনার নির্বাচন হবে অবৈধ নির্বাচন। আমরা এই অবৈধ নির্বাচন চাইতে পারি না।
আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে আপনারা কি অর্থবহ করতে চান? এই স্বাধীনতাকে আপনারা কি পূর্ণাঙ্গ রূপ দিতে চান? তাহলে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। এর বিকল্প আমরা মানি না, মানব না ইনশাআল্লাহ।
আমাদের যে পাঁচ দফা দাবি, আমাদের ভাই পূর্ববর্তী বড় বক্তব্য বলেছেন যে পেয়ার পদ্ধতি নাকি তারা বুঝে না, তারা পেয়ার পদ্ধতি বোঝে না। তারা একসময় কেয়ারটেকার সরকার বুঝতো না। তাদের শীর্ষ নেতারা বলে আমরা শরিয়া আইন বুঝি না। সংগ্রামী তৌহিদ জনতা, শরিয়া আইনের ভিত্তি হচ্ছে কোরআন। যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, তাদের ইমানের বিষয়টা আপনাদের হাতে তুলে দিলাম।
আঠারো কোটি মানুষের ধোঁকা প্রতারণা প্রতারকদের আর মেনে নিতে রাজি না। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতে চায়।
গোটা জাতির প্রতিনিধিদের দ্বারা সরকার গঠন করতে চায়, যার কারণে এই পিআর পদ্ধতি আঠারো কোটি মানুষের ভোটের মূল্যায়ন করতে চায়, প্রতিটা দলের যোগ্য মেধাবী লোকদের নিয়ে দেশ পরিচালনা করতে চায়, যাতে আর কোনোদিন আন্দোলন সংগ্রাম করতে না হয়। একদলীয় শাসন থেকে মুক্তির জন্য, দানবীয় শাসন থেকে মুক্তির জন্যই পিআর পদ্ধতি অবিলম্বে কার্যকর করতে হবে।
সদর জেলার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।